আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আপনার খুলনা বিভাগের ঐতিহ্যবাহী একটি স্থানে, যেটি হলো বাগেরহাট জেলায় অবস্থিত ষাট গম্বুজ মসজিদ। আর এখানে আমরা আজকে চলে এসেছি ঘোরার জন্য, আর দেখব কীরকম জায়গাটা, আর আপনাদের সাথেও শেয়ার করব।
ছবি তোলা ভিডিও করা নিষেধ।
ও নিষেধ? এটা কি ষাট গম্বুজ আর কি আছে?
হ্যাঁ হ্যাঁ।
কারুকাজময় ইট নির্মিত যে সামগ্রী আছে। এটা কি যে খানজাহান কি কি কুমির, এটা কিংবদন্তি কুমির
এটা বানানো না।
ওইটাই একবার মানে বানানো, এটা একটা ইয়া দিছে প্রত্যেকটা অংশ। তার পাশে আবার কি আছে? পাথর। বাগেরহাট জাদুঘর ঘুরে দেন আপনারা মসজিদের দিকে অগ্রসর হবেন, আর আগে মসজিদের দিকে যাবেন। এখানে কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গা, আপনারা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। তো এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত যে স্থানটা আছে সেখানে চলে আসছি, মানে বাগেরহাট যে মসজিদটা আছে ষাট গম্বুজ মসজিদ, যেটা আমি আমার ছোটকাল থেকে নাম শুনে এসেছি বা এটা সম্পর্কে অনেক পড়েছি, কিন্তু এখানে আসা হয়নি। আসলে বাড়ির পাশের জায়গা, এটাই সবচেয়ে পরে আসা হয়। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত যে মসজিদ আছে সেখানে ঢুকবো।
নিচ থেকে টান দিলেও সুন্দর হতো।
এখন আমরা ষাট গম্বুজ মসজিদের ভিতরে ঢুকছি। এটা হলো মসজিদে ঢোকার যে গেটটা আছে সেটি।
আসলাম। আচ্ছা, ওই যে তাহলে আপনাদের বাড়ি।
মসজিদের পাশেই খানজাহান রহমতুল্লাহের অজ্ঞাত বা অনুসারী ভক্তবৃন্দের কবরস্থান যেটা, সেটি আছে।
আমরা এখন মসজিদের সামনের পাটে অবস্থান করতেছি, আর যেখানে আপনার ইমাম সাহেব নামাজ পড়ায়। এখান থেকে এই কোণা থেকে মসজিদটা দেখার চেষ্টা করতেছি। আর এই মসজিদের সামনের দিকে যেটা আছে দিঘিটা আছে, আমরা দিঘির দিকেও যাব। আর যেতে যেতে মসজিদের ইটগুলোকে কাছে থেকে দেখার চেষ্টা করব। আমরা চেষ্টা করবো মসজিদের ভিতরে যেও দেখার জন্য, মসজিদের ভিতর থেকেও। তো সেটা দেখার আগে আমরা যেখানে যাচ্ছি সেটা হলো আপনার দিঘির দিকে যাচ্ছি। মিম্বরের সামনে দিয়ে বেরোনোর রাস্তা আছে। ষাট গম্বুজ মসজিদের সামনে এই পুকুরটা অবস্থিত। তো ঐতিহাসিক ঘোড়া দিঘির সৌন্দর্য আপনারা দেখুন। এখানে প্রচুর শাপলা আর পদ্ম ফুল আছে। তো এটাকেই বলে ঘোড়া দিঘি। আর এই ঘোড়া দিঘির ও ঠিক পিছনের দিকে বা মসজিদের ফ্রন্ট দিকে হলো পুকুরটা আছে। তার মানে যদি ঘোড়া দিঘির উল্টা সাইডে দেখে, মানে শেষের দিকে, এই যে পিছনের দিকে তাকাইলে মসজিদটি। আর ষাট গম্বুজ মসজিদের সব থেকে পুরান ওয়ালটা মানে এই সাইডে পড়ছে। এই সাইডের ওয়ালটা হলো সব থেকে পুরান। আর আপনাদের তো মাত্র ভিতরের অপশনটা দেখলাম, ভিতরে যাওয়া মানে এখন খুব অন্ধকার যেহেতু বিকালের সময়। আর এখানে একটা মহিলাদের নামাজের স্থানও আছে। আর মসজিদের ভিতরে কয়েক গম্বুজগুলো যে আছে সব সারিবদ্ধ, দেখলে দেখতেই অনেক সুন্দর লাগে। এটা আসলে ভিডিও দেখে বা ইউটিউব দেখে বুঝবেন না, সরাসরি না দেখলে এটার ফিলটা কি।
মসজিদের ভিতর থেকে যে মেম্বরগুলো আছে, মেম্বরের কারুকার্যগুলো খুবই আগে, সেটা এখানে দেখেই বোঝা যাচ্ছে। এই ওয়ালগুলো, পিলারগুলো আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি, সম্পূর্ণ পাথর ঢালাই, মানে পাথরই মনে হচ্ছে কেটে বানানো হচ্ছে। আর এখানে তার পাশে কিছু কিছু ইট আছে, সেই ইটগুলো অনেক পুরাতন। উপরে বিশ টাকার নোট দেখলে অবশ্যই এরকম মসজিদটা দেখা যায়। ঠিক আমরাও সেই পজিশনে আসছি আর দেখতেছি যে বিশ টাকার নোটটা এখন আমরা মানে অনুভব করতে পারি কিনা এটার ভিতরে। এখানে দাঁড়িয়ে বা এখান থেকে তাকিয়ে আমরা বিশ টাকার যে পুরনো যে বিশ টাকার নোটটা ছিল সেটাকে কল্পনা করতেছি। এখন আমার কাছে নাই, না হলে ওইটা সহ বের করে আপনাদেরকে আমি দেখাতাম যে ওইটা আর এটা দুটা একই জায়গায় এবং সেম জায়গায়।